হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটা নতুন ভিডিও নিয়ে, ইন্ডাকশন চুলা। সে চুলার প্রবলেম হলো ই জিরো। তবে চলুন দেরি কেন আর। তা চুলাটাতে আমরা এখন এসি লাইন ইনপুট করেছি। দেখেন এখানে দেখেন বারোশো লেখা দেখাচ্ছে। আবার আমরা যখন পাতিলটা উঠাইয়া দিলাম তখন ই জিরো শো করতেছে। তা ই জিরো কেন শো করতেছে তা সেটাই আমরা আজকে বিশ্লেষণ করব। তা আমরা এখন চুলাটার নিচে ছয়টা নাট ছিল, নাট ছয়টা আমরা আগেই খুলে নিয়েছি। এখন আমরা পাটটা আলাদা করব। আলাদা করার সময় দেখবেন এখানে বাটন সেটের যে লাইনটা আছে লাইনটা সুন্দর করে খুলে নেবেন। আমরা বাটন সেটের লাইনটা সুন্দরভাবে খুলে নিয়েছি। এখন আমাদের যে কয়েলের যে তিনটা নাট আছে আমরা নাট তিনটা সুন্দরভাবে খুলে নেব। তার কারণ হলো এই নাটগুলো সুন্দরভাবে না খুললে দেখা গেল নাটের ঘাটগুলো ভেঙে যেতে পারে। তাই আমরা খোলার সময় দেখবেন কয়েলের মধ্যে একটা সেন্সর ছিল, সেন্সরের লাইনটা আমরা খুলে নিয়েছি। সার্কিটটা আমরা আউট করে নিলাম। তা সার্কিটটা আউট করা হয়ে গেছে। এখন আমরা দেখব কি প্রবলেম। তা আমরা এখন সার্কিটটা ওপেন করে নিয়েছি, খুলে নিয়েছি। তা খোলার কারণ হলো যাতে কাজটা ভালো মতো করা যায়। তা এই পাশে দেখেন এইখানে আমাদের যে একটা পাওয়ার করেছে, তা এই পাওয়ারটা কিভাবে করছে, একটা আইসি, ক্যাপাসিটার, তারপরে আবার আরও আনুষঙ্গিক অনেক পার্টস দিয়ে তৈরি করা হয়েছে সে পাওয়ার সাইডটি। তা এই প্রবলেমটা থেকে আসে নাই। এটাতে যে প্রবলেমটা আছে তা হলো এটা ক্যাপাসিটার থেকে, আর এটা আসে হলো আপনার রেজিস্টার থেকে। তা আমরা এখন মেপে বের করব আসলে কোন জায়গায় প্রবলেম। তাই দেখেন আইজিবিটির যে গেট, গেটের যে লাইনটা এই দিক দিয়ে দেখেন আমাদের যে আইসি আছে, প্রোগ্রাম আইসি, প্রোগ্রাম আইসির থেকে যে সিগন্যালটা আইজিডিবির মধ্যে পাঠায় সেই সিগন্যালটা যখন হাইলো করে পাঠায় তখন হিট কম বেশি হয়। তা এখানে দেখেন একটা রেজিস্টার আছে আটশো বিশ কে, এই রেজিস্টারটা আটশো বিশ কে। আর তা মূলত এই সমস্যাটা হয় এই রেজিস্টার থেকেও হতে পারে, আবার ক্যাপাসিটার থেকেও হতে পারে। তা এই রেজিস্টারটা আটশো বিশ কে। তা এখন আমরা দেখব ভালো করে আসলে কোথায় সমস্যা। তা এই যে ক্যাপাসিটারটা, এটা হলো টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার, আর এটা হলো ফাইভ মাইক্রোফ্যারাড, আর এটা হলো জিরো পয়েন্ট থ্রি মাইক্রোফ্যারাড। তা এই তিনটা ক্যাপাসিটারের মধ্যে মূলত মাঝের ক্যাপাসিটারটা যা আছে এই ক্যাপাসিটার থেকে এই সমস্যাটা হতে পারে, আর এই আটশো বিশ কে থেকেও সমস্যাটা হতে পারে। ই জিরো বা ই জিরো বা ই ওয়ান আসলে এই সমস্যাটা এখান থেকেই আসে। তা আমরা এখন ক্যাপাসিটারটা খুলে দেখব যে আসলে ক্যাপাসিটারটা যদি ফুলে যায় বা ফেটে যায় বা কোনো প্রকার কোনো সমস্যা চোখে ধরা পড়ে তাহলে আমরা এটা দেখব।
তা আমরা এখন ক্যাপাসিটারটা খুলে নিচ্ছি। তা ক্যাপাসিটারটা খুলে নিয়েছি। এখন দেখেন ক্যাপাসিটারটা একটু কোনো জায়গায় কোনো ফোলে নাই বা কোনো জায়গায় কোনো ব্যতিক্রম হয় নাই, যেভাবে আছে এইভাবেই থাকে। তা ক্যাপাসিটারটা ঠিক আছে যত সম্ভব। তা আমরা ক্যাপাসিটারটা রেখে দিলাম। এখন আমরা যে রেজিস্টারটা আছে আটশো বিশকে যে রেজিস্টারটা আছে এই রেজিস্টারটাও আমরা এখন খুলে নেব। তা আমরা রেজিস্টারটাও খুলে নিচ্ছি। রেজিস্টারটা খুলে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা ওটা আমরা মেপে দেখব যে আসলে কি প্রবলেমটা আছে। তা আমরা রেজিস্টারটা খুলে নিয়ে নিলাম। তা আপনারা কি করবেন, রেজিস্টারটা খোলার পরে যদি কালার না বুঝতে পারেন, নাম্বার যদি না বুঝতে পারেন, তাহলে দেখেন সার্কিটের গায়ে লেখা আছে আটশো বিশকে। তা আপনারা যদি আটশো বিশকে আপনাদের কাছে না থাকে তাহলে চারশো দশকে রেজিস্টার দুইটা সিরিজ করলে আপনাদের আটশো বিশকে হবে। তা আটশো বিশকে আমরা এখন একটা রেজিস্টার নিয়ে নিলাম, এটা হলো ওয়ান ওয়াট রেজিস্টার। তা আমরা রেজিস্টারটা লাগিয়ে নিচ্ছি। তা রেজিস্টারটা লাগানো হয়ে গেলে তারপরে আমরা প্রবলেমটা সলভ করব। তা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি কথায় বার্তায় ভুল ভ্রান্তি হতে পারে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা ক্যাপাসিটারটা আবার লাগিয়ে নিচ্ছি, তার কারণ ক্যাপাসিটারটা ভালো আছে। তা আমরা ক্যাপাসিটারটা লাগাচ্ছি, লাগানো হয়ে গেলে তারপরে আমরা সুন্দর করে সোল্ডারিং করে নেব। তা আমরা সুন্দর করে ক্যাপাসিটারটা সোল্ডারিং করতেছি। সোল্ডারিং করা হয়ে গেলে তা সোল্ডারিং করা হয়ে গেলে আবার সার্কিটটা সুন্দরভাবে যেভাবে যে পজিশনে বসানো ছিল সেই পজিশনে আপনারা আবার বসায় নেবেন। যেভাবে স্ক্রুগুলো মারা ছিল সেভাবে মারবেন। আমরা ফ্যানের লাইনটা এখন ইন করলাম। আর এখানে যে কয়েলের যে সেন্সরের লাইনটা আছে এই লাইনটাও আমরা সকেটের সাথে লাগিয়ে নিলাম। এই যে কয়েলের যে তিনটা নাট আছে, নাট তিনটাও আমরা সুন্দর করে লেগে নিলাম। লাগানো হয়ে গেছে। এখন আমরা লাইন দেব, এসি লাইট লাইনটা ইনপুট করব। তা এসি লাইনটা ইনপুট করা হয়ে গেলে দেখেন আমরা এসি লাইনটা ইনপুট করেছি। এখন পাওয়ার অন করব। তা পাওয়ারটা অন করলাম, আমরা হিট বাড়ায় দিচ্ছি। দেখেন বারোশো লেখা দেখাচ্ছে, তার কারণ বারোশো দেখার পরে ই জিরো দেখাচ্ছে, তার মানে এখানে একটা পাতিল না উঠায় দিলে তাহলে কিন্তু শো করবে না। তা আমরা একটা পাতিল উঠায় দিলাম, দিয়ে দেখেন আমরা এই যে বারোশো লেখা দেখেন ভালো করে ডিসপ্লের দিকে। তা দেখেন বারোশো লেখা দেখাচ্ছে। আমরা যখন হাইলো করতেছি তখন সুন্দর মতো হাইলো হচ্ছে, তার মানে আমাদের ইন্ডাকশন চুলাটা ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা অনেকক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।